আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে আমাদের যখন বর্তমানে যে দুর্যোগ চলছে, বন্যা, সে বন্যার সময়ের বিভিন্ন রোগবালাই এবং তার প্রতিবিধান নিয়ে কথা বলছি। আজকে আমাদের বিষয় বক্ষব্যাধির ইনফেকশন, অথবা যেটাকে আমরা বলি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। এটি সাধারণত সর্দি কাশি বা বুকের প্রদাহ প্রদাহ হিসেবে জনগণের কাছে পরিচিত থাকে। ফুসফুসের ইনফেকশন বা প্রদাহ অনেকগুলা ফর্মে আসতে পারে। প্রথম হচ্ছে সাধারণ কফ কাশি হতে পারে, তারপর নিউমোনিয়া যেটা হতে পারে, তারপর অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিওলাইটিস, নানা রকম সমস্যা হতে পারে। সাধারণভাবে রোগীদের কাছে বিষয়টা হচ্ছে যখন তার কফ কাশি হবে বা শ্বাসকষ্ট হবে তখন সেটা ফুসফুসের প্রদাহ। এর মধ্যে সাধারণ কফ কাশি যেখানে কিছু ইনফেকশন হয় বুকের, সাধারণত ফুসফুসের না, রেসপিরেটরি ট্র্যাক্ট যেটা আছে আমরা বলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, সেখানে ইনফেকশন হয়। সেখানে রোগীর কিছু কাশি হয়, খুসখুসে কাশি হয় বা জোরে জোরে কাশি হয়, কিছু শুকনা হতে পারে, কফ বের হতে পারে। কফটা সাধারণত সাদা হয় এবং তার কিছুটা শ্বাসকষ্ট হয়। এই জাতীয় ক্ষেত্রে রোগীর চিকিৎসা সাধারণত আদর্শ চিকিৎসা হচ্ছে একজন চিকিৎসক এর শরণাপন্ন হওয়া, কিন্তু অনেক সময় এই জাতীয় দুর্যোগ প্রবণ এলাকায় চিকিৎসক পাওয়া নাও যেতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রাথমিক চিকিৎসা হিসেবে কি করবেন? প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনারা কিছু অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ যেমন ওরাডিন, অ্যালাট্রল, এগুলো খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিছু ইনহেলার, অনেকে ভয় পায় যে ইনহেলার নিতে, আসলে কথাটা সঠিক নয়। কিছু কিছু ইনহেলার সবাই নিতে পারেন, বিশেষ করে যেগুলো যেমন বেক্সিট্রল, অ্যাজমাসল, এই টাইপের ইনহেলারগুলো নিতে পারেন। যদি কাছে থাকে বা দোকানে পাওয়া যায় তাহলে শ্বাসকষ্টটা রিলিভ হবে। কিন্তু কফ যদি কালার চেঞ্জ হয়, হলুদ হয়ে যায়, তখন বুঝতে হবে সেখানে অ্যান্টিবায়োটিক লাগবে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক খেতে হবে। নিজে নিজে বা দোকানের পরামর্শে অ্যান্টিবায়োটিক খেলে হিতে বিপরীত হতে পারে। আমাদের বর্তমানে রেজিস্ট্যান্ট অর্গানিজম, অর্থাৎ ওষুধে কাজ করছে না এরকম জীবাণুর সংখ্যা অনেক বেশি। যেসব জীবাণু কোনো ওষুধে, অনেক দামি দামি ওষুধ আর কাজ করছে না, এসব ক্ষেত্রে এই সামান্য ইনফেকশনেও রোগীর জীবনহানির আশঙ্কা থাকে। তো সুতরাং নিজে নিজে অথবা ডিসপেন্সারির পরামর্শে অ্যান্টিবায়োটিক কোনোভাবেই সেবন করবেন না। একজন উপযুক্ত চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক সেবন করবেন যদি প্রয়োজন থাকে। কিন্তু আদার ওষুধ যেগুলো বললাম সেগুলো কিন্তু রুগীরা খেতে পারেন, বিশেষ করে এরকম দুর্যোগপূর্ণ সময়ে। যাদের রাতের বেলা কাশি হয়, দেন সারাদিন ভালো থাকে রাতে কাশি হয়, তারা রাতের বেলা মন্টিলুকাস্ট খেতে পারেন একটা করে টেন মিলিগ্রাম, যেটাকে আমরা বলি বাজারে মন্টিন বা এই টাইপের বিভিন্ন নামে পাওয়া যায়। আর যদি রোগীর শ্বাসকষ্ট অনেক বেশি হয়, সেটা একটা হতে পারে যে নিউমোনিয়ার কারণে, আর একটা হতে পারে তার অ্যাজমা যদি আগে থেকে থাকে অথবা নতুন করে হয়। দুটোর প্যাটার্ন ভিন্ন, কিন্তু রোগীর পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। কিন্তু শ্বাসকষ্ট যদি থাকে সেটি একটি গুরুতর বিষয় হিসেবে ধরে নিয়ে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই ক্ষেত্রে আর্লি স্টেজে চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা খুব বেশি জরুরি, কারণ যদি বেড়ে যায় অনেক সময় কিন্তু নিউমোনিয়া, যেটাকে আমরা বলছি লাংসে ইনফেকশন, ফুসফুসে ইনফেকশন, সেটি মারাত্মক আকার ধারণ করতে পারে। অনেক সময় এই নিউমোনিয়ার মৃত্যুহার সারা পৃথিবীতে কিন্তু অনেক অনেক বেশি। তো এই সচেতনতাগুলো রোগীর রোগীর আত্মীয় স্বজন, ভলান্টিয়ার যারা এসব দুর্যোগ দুর্গত এলাকায় কাজ করছেন তাদের সবারই জানা থাকা উচিত এবং প্রত্যেক এলাকায় চিকিৎসকের শরণাপন্ন হওয়ার একটা অ্যাক্সেস বা সুযোগ থাকা উচিত। যদি এলাকায় না থাকে তাহলে রোগীকে অন্য জায়গায় শিফট করার ব্যবস্থা থাকা উচিত। অর্থাৎ যারা ভলান্টিয়ার ওখানে স্বেচ্ছাসেবী সেবী কাজ করছেন তাদের এই সিস্টেমগুলো ডেভেলপ করে রাখা উচিত জরুরি রোগীদেরকে ট্রান্সফার করার জন্য। যদি সেই ব্যবস্থাটা থাকে অনেক রোগী কিন্তু, অনেক জীবন কিন্তু বাঁচবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।